বর্তমান যুব সমাজ এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন। বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে যুব সমাজ। কখনো কখনো অসময়ে প্রাণ যাচ্ছে নেশাগ্রস্ত যুবকদের। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যুব সমাজ সহ অভিভাবকদের রক্ষার আর্জি জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করল বামপন্থী ছাত্র যুব সংগঠন। তৎসঙ্গে ডেপুটেশন দিলেন জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরা রাজ্য মিশন অধিকর্তার কাছে। মূলত তাদের দাবিগুলো হচ্ছে, রাজ্যে যেভাবে অলিতে গলিতে দেশি ও বিদেশি মদের লাইসেন্স সরকার দিচ্ছে, এটা অবিলম্বে নিয়ন্ত্রণ করতে হবে। একদিকে নেশাগ্রস্ত হয়ে ছেলেদের জীবন সংকট দেখা দিয়েছে, অন্যদিকে রাজ্যে যেভাবে ব্যাঙের ছাতার মতো নেশা মুক্তি কেন্দ্র গড়ে উঠেছে, এগুলির প্রতি অতি সত্বর আইনি দেখাশোনা ব্যবস্থা করতে হবে। অন্যথায় নেশামুক্তি কেন্দ্রে গিয়ে যেভাবে অভিভাবকরা টাকা পয়সা খোয়াচ্ছে, এর সঠিক তদন্তেরও দাবি করেন এদিন বামপন্থী ছাত্র যুব সংগঠন।
একটা ইস্যু যে গোটা রাজ্য নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে, এমনকি স্কুলের সামনে এখন নানা ধরনের নেশা সামগ্রী বিক্রি হচ্ছে। প্রশাসন সম্পূর্ণভাবেই নিষ্ক্রিয়। নতুন প্রজন্ম, যুব সমাজ ধ্বংসের কিনারে এসে দাঁড়িয়েছে। গত কয়েক বছরে গোটা রাজ্যটা নেশায় মুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এনআরএইচএম এর এমডির কাছে দাবি করছি যে তার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি জনসচেতনতামূলক ব্যাপক কর্মসূচি গ্রহণ করতে হবে। গোটা রাজ্য, নতুন প্রজন্ম, যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে। সরকারের উদ্যোগে শত শত লাইসেন্স দেওয়া হচ্ছে দেশি বিদেশি মদের দোকান, আর রাজ্যের প্রতিটা গলিতে নানা নেশা সামগ্রী বিক্রি হচ্ছে এবং তার পেছনে কারা যুক্ত, এলাকার মাতব্বরা সম্পূর্ণ অভিযুক্ত, মানুষ মুখ খুলতে পারছেন না। ফলে এখানে প্রশাসন এবং এনআরএইচএম তারা যেন মানুষকে এই প্রশ্নে সচেতন করে ভূমিকা নেয়, এটা জন আন্দোলন গড়ে তুলতে ভূমিকা নেই দাবি আমরা করতে এখানে এসেছি। দুই নম্বর হচ্ছে নেশা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে যা দেখা যাচ্ছে, নেশা মুক্তি কেন্দ্র ব্যাপক বা ব্যাঙের ছাতার মতন গোটা রাজ্যে গলিতে গলিতে ব্যাঙের ছাতা বাড়ছে। আগে আমাদের গলিতে গলিতে নার্সারি স্কুল হতো, এখন গলিতে গলিতে নেশা মুক্তি কেন্দ্র হচ্ছে। কারা খুলছেন, কোথায় তাদের ছাড়পত্র? এই নেশা মুক্তি কেন্দ্রে ডাক্তার, নার্স, মনো মানে সাইকোলজিস্ট তারা আছেন কিনা, কোনো কিছু নেই।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.